আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো সবসময় নতুন না নতুন কোনো না কিছু থাকে ইনশাআল্লাহ আমার এই সাইডে। যা এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমি ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আমার ফ্রেন্ড আমিন সাহেব, ওনার ছেলের বিয়েতে গিয়েছিলাম। প্রথম পর্ব আপনারা দেখেছেন, আর এটা ছিল দ্বিতীয় এবং শেষ পর্ব। সময়ের অভাবে হয় নাই, অনেক মাঝখানে অনেক গ্যাপ হয়ে যায়। তারপরও আমি চাইবো যে আপনারা দেখুন, কারণ আমি নিজে করেছি, যখন কষ্ট করেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে যদি অনেক পিছনে চলে গেছে, তারপর আবার ওই পার্টটা আবার দিলাম আপনার দেখার জন্য। খুব ভালো আয়োজনটা ছিল, খুব ভালো এবং খুব সুন্দর, মানে কি বলবো, মানে খুব ভালো গ্যাপ ছিল আর কি। মানে লোকজন এত বেশি না থাকলেও মোটামুটি যে লোকজন হচ্ছে, মানে প্রায় দুই তিনশো লোক যখন আমাদের যে আয়োজন করা হয়েছে, তিনশো লোকের পাতি এরকমই হবে। তবে আয়োজনটা ছিল বেশ সুন্দর এবং বেশ খোলামেলা ছিল, জায়গা বেশ ছিল, বাইরে ভিতরেও সাইডে একটা সুন্দর সিস্টেম করা ছিল দেখার মতো। আমরা অ্যাকচুয়ালি আসছি এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘোরাফেরা করবো, সবার সাথে মোলাকাত হবে। যারা আসছে ইটালিয়ান থেকে অনেক লোকই আসছে, আমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে অনেকেই আছে এখানে, সবার সাথে একটু কথা বলবো, মন বিনিময় করবো সেই উদ্দেশ্যে। আর সবচেয়ে বড় জিনিস হল বিয়েটা, আমি তাদের জন্য দোয়া করি এবং আপনারা সবাই দোয়া করবেন তাদের সুখী, তাদের জীবন যেন সুখী সুন্দর হয় আর কি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আমাদের, বাস। তারপর এখন মিষ্টি পালা, মিষ্টি, আইসক্রিম, তারপর চটপটি এবং চা এবং কফি। তা আমি সব কিছু শেষ করে নিলাম। এখন চিন্তা করছি কি করব। এখন চাচ্ছিলাম কফি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, একটু বাইরে দেখি কোথায় আছে, মানে স্টেজ আছে বিভিন্ন জায়গায়, কয়েকটি স্টেজ সাজানো হয়েছে, যেমন বাচ্চাদের জন্য cake, ice cream, biscuit, fruit একটা পার্টে করছে, তারপর একটা পার্টে রাখছে আপনাদের শুধু মিষ্টি জাতীয় কিছু একটা, আরেক পার্টে রাখছে চা এবং কফি। তবে চা এবং কফি, আমার কফির উদ্দেশ্যে যাচ্ছি আর কি। যাওয়ার পথে সামনে যা পড়লো আর কি, সেগুলো আবার আপনাদের দেখাচ্ছি। আমার প্রিন্সেস তো আমার সাথে সবসময় থাকে, সে তো আর ক্যামেরা দেখলে তো কোনো কথা নেই, বাবা যখন আসে ক্যামেরাতে বাবার সাথে থাকবে সবসময়। তো কিছুক্ষণ প্রিন্সেসকে এখানে করলাম, এখানে সবাই মত বিনিময় করতেছে, অনুষ্ঠানটা কেমন হলো, বিভিন্ন কেমন আছেন, কোথায় ছিলেন বা কোথায় যাবেন পরে, এই সমস্ত আলাপ আলাপ মন বিনিময় হচ্ছে আর কি। সেখানে আমি কিছুক্ষণ ছিলাম, আমিও কিছুক্ষণ আমিও ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ কথা বললাম, প্লাস ওনারাও কথা বলতেছে। আর আমার রাজকন্যা তো আমার পাশেই আছে, তাকে নিয়ে একটু সময় দিচ্ছি আর কি, একটু ভিডিও করতেছি, তাকে নিয়ে একটু ঘুরতেছি এই যে খোলামেলা জায়গাটার মাঝে আর কি। আমার মেয়েটা অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে খোলার কারণ আর কি, বেশি খোলামেলা আছে।
বাইরের সামনে সব জায়গায়। নর্মালি অন্য জায়গায় এতটুকু খোলা, এত খোলামেলা থাকে না আর কি। এই জায়গাটা এই জন্যই ভালো লাগছে যে দেখেন বিশাল বড় এরিয়া, এটা পুরোটা কিন্তু খোলা, এখানে কিছুই নাই। এখানে আমরা সবাই সবার সাথে মত বিনিময় করতেছি আর কি, কথাবার্তা হইতেছে কি আসবে। এই যে আমার ফ্রেন্ড আমির সাহেব, আমির সাহেবের ফ্যামিলি, ওর ছেলে ও তার ছেলের সাথে তার ছেলে ওয়াইফ আছে ওই পাশে। তো এখানে আমার প্রিন্সেসকো আমার সাথে আছে, সেও দেখতেছে আমাকে, আমি তাকে ভিডিও করতেছি, এই আর কি। অনুষ্ঠানটা মোটামুটি বেশ ভালোই ছিল, ভালোই জমেছে, খারাপ ছিল না, কারণ অনেক খোলা জায়গা ছিল বলে আমার প্রিন্সেস অনেক খুশি। এ দেখেন সে একা একা এখানে ঘুরতেছে, আর আমি তাকে একটু ভিডিও করতেছি, সে জানে আমি তাকে ভিডিও করবো, সেই জন্য সে আমার সামনে দিয়ে ঘুরতেছে বারবার। যাই হোক, সব মিলে অনুষ্ঠানটা ভালোই ছিল। আমরা সবাই যারা আসছিলাম, আমরা ইউরোপিয়ান পাবলিক যারা এখানে ছিলাম, সবার সাথে কথা বিনিময় হলো অনেকদিন পর। এমন একটা অনুষ্ঠান হলে হয় কি, আমরা যারাই আসি বাইরে একসাথে একটা সাক্ষাৎকারের একটা সুযোগ হয়ে যায় আর কি। যদিও আমরা সচরাচর এত ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারি না, কারণ সবাই তো চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে, কারোর হাতে সময় না, সময় থাকে ফ্যামিলিকে দিতে হয়। তো সব মিলে আমরা ওই জায়গায় এমন কোনো একটা প্রোগ্রাম হলে আমরা সবাই আমরা যাই ওখানে, শুধু উদ্দেশ্য একটা যে সবার সাথে আমাদের একটা সাক্ষাৎকার হয়ে যাবে আর কি, ভালোই লাগে, মনে থাকার মতো আর কি। এ ছিল আজকের মোটামুটি শেষ পর্বের শেষ প্রান্তে। এখানে কিছু সুইট আছে, এখানে আইসক্রিমও আছে, এখানে কিছু ফুল ফুড আছে, যে যেটা নিতে চাই খেতে পারবে আর কি, সমস্যা নেই। সবাই যার যার পছন্দ মতো নিচ্ছে। আর আমি আমি কফি খুঁজছি, আমি একটু সামনে গেলেই কফি পেয়ে যাবো আর কি। তো দেখলাম এখানে সবাই আছে, আমার মেয়েরাও আছে এখানে, আমার ফ্রেন্ড সার্কেলরাও আছে, এই জন্য একটু ওয়েট করলাম এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।